নমস্কার, বিজয় বাংলায় আমি বিজয়, আর আমি আছি বর্তমানে বাগা, যেটা শিব মন্দির, রাধাকৃষ্ণ শিব মন্দির। তো সেখানে আমি উপস্থিত আছি। হ্যাঁ, আগামীকাল আগামীকাল অর্থাৎ শুক্রবার, তো এখানে মহানাম যজ্ঞের যেটা অধিবাস, সেটি অধিবাস হবে। আর এই মহানাম যেটা যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে, এটা কিন্তু এই মন্দিরের যেটি বাৎসরিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে মহানাম যজ্ঞেরও আয়োজন করা হয়। তো প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে এখানে মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আর আগামীকাল এই মহানাম যজ্ঞের শুভ অধিবাস অনুষ্ঠিত হবে এবং পরদিন শনিবার ভোর পাঁচ ঘটিকা থেকে মহানাম সংকীর্তন শুভারম্ভ হবে এবং সবাই কিন্তু আসবেন। আর সবার কাছে একটি নিমন্ত্রণ যেটি এই মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে সবাই কীর্তনে এসে অংশগ্রহণ করবেন।
আমি ফাঁকাবাজার শ্রী রাধাকৃষ্ণ শিব মন্দির কমিটির পক্ষ থেকে এ অঞ্চলের আপামর জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা শনিবার আমাদের এই মন্দিরের বাৎসরিক প্রতিষ্ঠা উৎসব, তৎসঙ্গে অষ্টপ্রহর মহানাম সংকীর্তন। এ উপলক্ষে আগামীকাল অর্থাৎ তেরোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি শুভ অধিবাস, অষ্টপ্রহর মহানামযজ্ঞের শুভ অধিবাস সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। পরদিন ভোর চার ঘটিকা থেকে মহানামযজ্ঞের শুভ আরম্ভ এবং প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব অনুষ্ঠিত হবে। এর পরদিন অর্থাৎ পনেরোই জুন রবিবার মহন্ত বিদায়। তো এই অনুষ্ঠানে এ অঞ্চলের প্রতি প্রত্যেককে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
Incoming call from Pranay identified by Truecaller.
এই অনুষ্ঠানে উপস্থিত থাকিয়া অনুষ্ঠানটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করিয়া তুলিতে বিশেষ অনুরোধ রইল।